গিফট করতে চান জামদানি শাড়ি, কারণ গিফটের জন্য জামদানি শাড়ির উপরে কিন্তু কিছুই হতে পারে না। এরকম কিন্তু অনেক কাস্টমার ছিল সারাদিনই, সেই জন্য কিন্তু আজকে নতুন নতুন যেই শাড়িগুলো আসছে এইগুলো কিন্তু একটা আমি দেখাইতে পারিনি, সেই জন্য কিন্তু এখন চলে আসলাম আপনাদেরকে শাড়ি দেখানোর জন্য। কারণ আমাদের জানেন প্রতিদিনই তার থেকে কিন্তু প্রচুর জামদানি ওঠে, সবগুলার কালার কম্বিনেশন অসাধারণ। প্রাইস থাকবে 1600 টাকা, আপনার ব্লাউজ পিস সহ থাকবে 40 কাউন্টের জামদানি। এগুলো কিন্তু আমাদের রেগুলার শাড়ি, আমাদের পেজে সবসময় কিন্তু আমাদের পেজে পাবেন। আর এই শাড়িগুলোর কালার কম্বিনেশনও থাকবে কিন্তু চমৎকার। যারা বিজনেস করতে চান, দেশ ও দেশের বাইরে আছেন, এক রকমের 20টা 30টা বানিয়ে নিতে চান, তারা কিন্তু অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হলুদ কম্বিনেশন, দেখেন কতটা ফুটে উঠেছে। এটা যখন আপনি পরবেন তখন আর বেশি গর্জিয়াস লাগবে। এটার প্রাইস পড়ে যাবে 1500 টাকা, এটার প্রাইস পড়বে 1500 টাকা। টেম্পল পাড়ের মধ্যে যেগুলো আছে সবগুলোর হচ্ছে 1500 টাকা। আদার্স পায়ের যেগুলো থাকবে এগুলো হচ্ছে 1600 টাকা। যেমন এইটা হচ্ছে টিয়ার সাথে হোয়াইট কম্বিনেশনের কাজ, এটার প্রাইস পড়বে 1600 টাকা। এটা হচ্ছে একটা গাছ পাড়ের শাড়ি, এই শাড়িটা কিন্তু সবাই বুনতে পারে না, এগুলো হচ্ছে একদম দক্ষ তাঁতি দিয়ে ছাড়া আপনার বুনন করানো যায় না। কারণ এটার বিশেষত্ব হচ্ছে একটা 12-13 হাজার টাকা শাড়িতে যে গাছটা থাকে, এই গাছটা কিন্তু কম প্রাইজের মধ্যে মাত্র 1600 টাকার মধ্যে কিন্তু করা হয়েছে। এই জিনিসটা একটু দেখবেন। আর এটা হচ্ছে চটা পাড়ের মধ্যে দেখেন আমাদের শাড়ির ডিজাইনগুলো দেখবেন, মানে শাড়ির কালার কম্বিনেশন যেমন চেঞ্জ তেমন কিন্তু ডিজাইনগুলোও চেঞ্জ। যারা ব্লাউজ পিস সহ রিজনেবল প্রাইসে জামদানিগুলো নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইসও কিন্তু একদম রিজনেবল থাকবে অন্য 10টা জায়গা থেকে। যারা টার্সেল করে নিতে চান, আর এই সব জামদানির সাথে কিন্তু টার্সেল করা এত পরিমাণে গর্জিয়াস আর প্রিটি লাগে, মানে খুবই অসাধারণ। যারা টার্সেল সহ নিতে চান, টার্সেলের খরচ আসবে মাত্র 250 টাকা। টার্সেলের খরচ আসবে একদম প্রিমিয়াম টার্সেল কোয়ালিটি থাকবে আমাদের মাত্র 250 টাকা। সেই জন্য কিন্তু শাড়ির সাথে আপনার টার্সেলের টাকাটা কিন্তু অ্যাড হবে, তখন কিন্তু 1850 টাকা হবে যদি 1600 টাকার প্রাইসের জামদানিগুলো নেন। এটা হচ্ছে 1600, এটার সাথে যদি টার্সেল অ্যাড করেন তাহলে 250 টাকা অ্যাড হবে, প্রাইস পড়ে যাবে 1850 টাকা। আবার এইটা হচ্ছে 1500 টাকা, এই হোয়াইট কালারটা মাল্টি সুতার কাজ করা, এইটার হচ্ছে 1500 টাকা, টার্সেল 250 টাকা, তাহলে 1750 টাকা হবে। সাথে কিন্তু অবশ্যই 1500-1600 টাকা জামদানির সাথে এরকম সুন্দর একটা ব্লাউজ পিস পাবেন। যারা আমাদের জামদানি নিতে চান, আমাদের সাথে বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আসতে চান, সরাসরি এসে দেখে নিতে চান যে জামদানি শাড়িগুলোর কোয়ালিটি কেমন, কাউন্ট কেমন, মানে আরও বিভিন্ন ভ্যারাইটিস বিভিন্ন রেঞ্জের জামদানি দেখতে চান, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করেন। আমাদের কিন্তু অল আইটেমের জামদানি হয়, শুধুমাত্র আমরা লো প্রাইজের জামদানিগুলো যেগুলো রিজনেবল প্রাইস, এগুলো নিয়ে কিন্তু আমরা সবচেয়ে বেশি কাজটা করা হয় আমাদের। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যে কোনো রেঞ্জের জামদানি আমরা কিন্তু দিতে পারবো সবচাইতে কমে। আমাদের হচ্ছে হোলসেল প্রাইস, পাইকারিতে কিন্তু আমাদের থেকে একদম কম প্রাইসে জামদানিগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কালারগুলো দেখেন, মানে একটার সাথে দেখেন একটার মিল আছে কিনা, কালারগুলো, কাজগুলো, শাড়ি ডিজাইন।
এই যে একটা অলিভ কালার, এটা অলিভ কালার বলি না আমরা, কিন্তু এটা টিয়া লেমন কালার বলি, অনেকে কিন্তু আবার অলিভ কালার বলেন। মানে কালারগুলো দেখেন কি অসাধারণ। যারা রেড শাড়ি চান বিয়ের প্রোগ্রামে পরার জন্য, বিভিন্ন ইভেন্টে পরার জন্য, তারা কিন্তু এই রেডটা দেখতে পারেন। গোল্ডেন জরিতে কাজ করা থাকবে, সাথে কিন্তু ব্লাউজ পিসটা পাবেন, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস পাবেন। এটা হচ্ছে একটা মপ পিঙ্ক, দেখেন মপ পিঙ্কটা কতটা সুন্দর, সাথে হলুদ কম্বিনেশন। ডিজাইনটা দেখেন একদম কিন্তু আনকমন, এরকম ডিজাইনের জানা নাই আমার। এরকম ডিজাইনটা আপনারা কিন্তু একটা 15-12 হাজার টাকা শাড়ির মধ্যে দেখবেন। এই ডিজাইনটা কিন্তু আমরা কম প্রাইসের মধ্যে নিয়ে আসছি। এই ডিজাইনটাকে আমরা টিউলিপ ফুল বলে থাকি। জাপানে দেখবেন অনেক ফুটে টিউলিপ ফুল, কিন্তু ওইটার মধ্যে এটা মাল্টিনেট হলুদের মধ্যে করা হয়েছে, কারণ শাড়ির সাথে মিল রেখে। এইটা হচ্ছে একটা পোনা পাইরের শাড়ি। এই শাড়িটা দেখেন, এটা ডিমান্ডিং এত বেশি, আমাদের রিভিউ পিক কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন, খুবই সুন্দর এটা। আর এইটা হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এই শাড়িটা কিন্তু।